নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই মাঘ পঁচিশে জানুয়ারি শনিবারের পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই মাঘ, আজ শনিবার, আজ পঁচিশে জানুয়ারি রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ এগারোই মাঘ, আজ পঁচিশে জানুয়ারি, আজ শনিবার। এবার আসুন দেখে নিই আজ কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কন্যায় অবস্থান করছে কেতু, বৃশ্চিকে অবস্থান করছে চন্দ্র, মকরে অবস্থান করছে রবি বুধ, কুম্ভে কুম্ভে অবস্থান করছে শনি আর শুক্র, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে কর্মক্ষেত্রে বিরাট উন্নতি দেখতে পাবে। তাদের এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়া সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্ম উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি কিছুটা হলেও ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার বৃহস্পতির শুভ অবস্থান এবং বিশেষ করে মঙ্গল একাদশে অবস্থান এবং বৃহস্পতি চন্দ্রের পরস্পর গজকেশরী রাজযোগ তৈরি থাকায় আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা double two zero five four, double two zero five four, double two zero five four, Double two zero five four double two zero five four এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্যের জোয়ার আছে, উন্নতির জোয়ার আছে। কর্মজীবনের সাফল্য, জোয়ার, উন্নতি ছাড়াও আজকের দিনে আপনার শত্রুদের আপনি বিশেষভাবে জব্দ বা টাইট করতে পারবেন। আপনার শত্রুরা অ্যাক্টিভ হলেও আজকের দিনে আপনি শত্রুদের যাদের প্ল্যান ধরে ফেলবেন, শত্রুদের জব্দ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরের ব্যাপারে খুব সাবধানে থাকবেন। গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট জ্বালা, সর্দি কাশি, জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সতর্ক করব তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন মানুষের আগমন ঘটছে, তাদেরকে পরিষ্কার জাস্টিফাই করতে শিখুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের পারিবারিক জীবনে হ্যাপিনেস আপনি নিশ্চিত উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত থেকে সাবধান। কর্মজীবনের সাফল্যই আপনার জীবনযাত্রার মেন উৎপন্ন শক্তি সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে। আর আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর রাখবে তা হচ্ছে আপনার আপনি আজকের দিনে মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে সবচেয়ে আনন্দে রাখবে। আজকের দিনে আপনি শনি মহারাজকে অবশ্যই ধূপবাতি দেবেন সূর্যাস্তের পর। আর আজকের দিনে বসন্ত গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল অর্পণ করতে ভুলবেন না সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে কালো জীবজন্তু, বিশেষ করে কালো কুকুর, কালো পায়রা, কালো বিড়াল, কালো কাক, কালো গরুকে ভোজন করাবেন, এমনকি কালো পিঁপড়েকেও ভোজন করাবেন। এতে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি থাকবেন। আর শেষে বলবো সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে এগারোই মাঘ আজকের দিনটা কেমন যাবে, আজ পঁচিশে জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।